সবার সাথে ঈদের খুশি ভাগাভাগি করে নিলাম। 5 লাখ টাকা দিয়ে কোনো প্রোডাক্ট পছন্দ থাকে ফোন করে করবো, বাসায় পৌঁছাই দিব অক্ষত অবস্থায়। ভেঙে যাবে, ফেটে যাবে, যে কোনো ধরনের ড্যামেজ হবে, একমাত্র উইস্ট ইলেকট্রনিক্স থেকে আমি তানজিল আহমেদ খানের দায়ভার নিব। আপনার বাসা থেকে আপনি অক্ষত অবস্থায় প্রোডাক্টটা বুঝে নেবেন। জায়গা বিক্রি করে শেখ কিনেছে প্রমাণ করতে পারেন, 5 লক্ষ টাকা ক্যাশ পুরস্কার পাবেন।
জমি বিক্রি করে পারবে না ইনশাল্লাহ,
এতে কিন্তু প্রোডাক্ট কিনতে হবে না। এটা মানুষ হাত দিতেও ভয় পাইতো, এটা এত প্রাইস ছিল।
কেনার কথাই স্বাভাবিক। হ্যাঁ, আমরা চলে আসছি আজকে কোথায়? অরিজিনাল সনির শোরুমে। পুরো ভিডিওটা আমাকে সহযোগিতা করতেছে তানজিল ভাই। আসসালামু আলাইকুম তানজিল ভাই, কেমন আছেন?
আসসালাম ভাইয়া, Falak Angel চ্যানেল থেকে আপনাকে নতুনভাবে আবার স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে মাহের রমজান এই দিন আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটা দেখবেন এবং সবাই মনোযোগ সহকারে দেখবেন। আজকে এই ভিডিওতে কিন্তু একটা ধামাকে ঈদের একটা বিগ ডিল থাকবে, একটা ওয়ান্ডারফুল অফার দিয়ে দিব প্রত্যেকটা স্পিকার, যাতে কষ্টের টাকার শ্রেষ্ঠ প্রোডাক্ট আমি তানজিল আহমেদ খান টেকনাফ থেকে তেতুলিয়া আপনার বাসায় পৌঁছে দিব 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া। শুরুতেই আমি আপনার ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান, যেখানে হচ্ছে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম এবং দক্ষিণ গেটের সাথে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের 1 নম্বর গেট। 1 নম্বর গেট থেকে ঢুকলেই দেখবেন আপনার ডানে এবং বামে সনির সবচেয়ে বড় শোরুম এই মার্কেটের আমাদের মধ্যমণি একটা শপ, 50 নম্বর উইনিট ইলেকট্রনিক্স। আমাদের কিন্তু একটা কমপ্লিটলি একটা সনির ফ্ল্যাগশিপ স্টোর, যেখানে আপনার সনির A to Z সকল ধরনের গেটস এন্ড গিয়ার সবকিছু স্পিকার আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন। আসেন আপনাদেরকে আজকে একটা স্পিকার দেখাবো। ছোট থেকে আমি অল্প সময় ছোট থেকে বড় সকল স্পিকারগুলো দেখাবো। আজকে শেখ থেকে শুরু করি ভাই। শেখ এটা কিন্তু একটা ড্রিম স্পিকার।
শেখ, রাইট, ড্রিম স্পিকার,
সৈকত ভাই, আমার কিন্তু অনেক অনেক কাস্টমার এটা কিন্তু আমাদের জায়গা বিক্রি করে কিন্তু কিনেছে স্পিকারটা, জানেন আপনি? জায়গা বিক্রি করে শেখ কিনেছে, জমি বিক্রি করে শেখ কিনে, তখন এটার প্রাইস ছিল অনেক, এটা মানুষ হাত দিতেও ভয় পাইতো, এটা এত প্রাইস ছিল।
জমি বিক্রি করে কেনার কথাই স্বাভাবিক। হ্যাঁ,
কিন্তু না, এটা প্রাইস এত ছিল না। কিছু মধ্যস্বত্বভোগীরা অতিরিক্ত মুনাফা লোভীর কারণে এটা কিন্তু অনেক হাই প্রাইসে বিক্রি করেছে। তখন কিন্তু আমি এই অনলাইন প্ল্যাটফর্মে ছিলাম না, কিন্তু আমি তানজিল আহমেদ খান এখন কষ্টের টাকা শ্রেষ্ঠ একটা প্রোডাক্ট একদম কম প্রাইসে বাংলাদেশের সনি প্রোডাক্টটা আপনার বাসায় পৌঁছে দিব। এইটা প্রায় প্রাইস করতে মাত্র অনলি 1,30,000 টাকা। X70D 1,30,000 টাকা পেয়ে যাবেন প্রোডাক্টটা সমগ্র বাংলাদেশে 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া ক্যাশ অন ডেলিভারিতে 1,30,000 টাকা। এবং কমপ্লিটলি এটা হচ্ছে প্রায় 6000 ওয়াট।
কত ওয়াট হবে এটা?
যারা হচ্ছে এলাকা কাঁপাইতে চান, আপনার আশেপাশে 2-4 5 এলাকা কাঁপাই দিবেন, 10-20 হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট করবেন, তাদের জন্য স্পিকারটা কিন্তু কারো ডিস্টার্ব করা যাবে না।
যথেষ্ট, রাইট।
প্রাইস করে 1,30,000 টাকা উইথ অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। এটা পেয়ে যাবেন। দেখেন শেখ 10D, শেখ 10D এই ঈদ অফারে এটা প্রাইস করে দেবো মাত্র অনলি 52,000 টাকা, মাত্র 52,000 টাকা।
অনলি 52,000
have imagine that এই মার্কেটে এখন পর্যন্ত এটা কিন্তু 55-60 হাজার টাকা সেল হচ্ছে, মাত্র 52,000 টাকা করে দেবো, 52,000 টাকা। CD DVD pen drive USB memory card microphone কি ইউজ করতে চান এটা দিয়ে ইউজ করতে হবে, প্রাইস 52,000। এবং এটা থেকে একটা বড় সাইজের স্পিকার আছে, এটা শেখ 30D। যারা এটা একটু ছোট হয়ে যায়, শেখ 70 একটু বড় হয়ে যায়, তাদের জন্য শেখ 30D নিতে পারেন, প্রাইস মাত্র 95,000 টাকা অনলি।
অনলি।
আসেন এবার আপনাদেরকে একটা সিক্রেশন সাউন্ড সিস্টেম দেখাবো, এক পিসের দেখাই দেন। STS 100F, সিগনেচার সাউন্ড সিস্টেম সনির এক পিসের 120 ওয়াটের কমপ্লিটলি টাচ, আউটলুকিংটা দেখায় দেন ভিউয়ার্সদের। Optical cable, pen drive, USB memory card কি ইউজ করতে চান সব। আপনার 1000 স্কোয়ার ফিটের রুম এটাও আপনাকে কাভারেজ দিয়ে দিবে। ও যখন সিগনেচার সাউন্ড আপনি যখন থ্রো করবে, আপনি জাস্ট চিন্তা করতে পারবেন না যে এক পিসে একটা সিস্টেম সাউন্ড সিস্টেমে এরকম স্পিকার সাউন্ড কিভাবে আসে। আসে ভাইয়া, যেটা জাপান কোম্পানি যে সনি একমাত্র সম্ভব। সনির স্টেবিলিটি, সনির রিলায়েবিলিটি নিয়ে কথা বলা আসলে কিছু নাই, কারণ আমার প্রোডাক্টটাই কথা বলতে পারে। এটা প্রাইস করে মাত্র অনলি ঈদ অফারে 11,500 টাকা, অনলি 11,500 টাকা।
অনলি 11,500 টাকা।
সনির সিগনেচার সাউন্ড বার এক পিসের 11,500, 11,500 টাকা।
ভয় দেখাই দিছেন। হ্যাঁ, অনলি 11,500 টাকা। পূর্বের থেকে অনেক প্রাইস কমে গেছে,
আসেন, এটার ভিতরে যারা আসলে একটু দুই পিসের স্পিকার নিতে চান, একটা সিগনেচার সাউন্ড সিস্টেম দেখাবেন STG700RF।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
এটা কিন্তু একটা signature sound system Sony, just wonderful স্পিকারটা, 400 ওয়াটের এটা প্রায়। হ্যাঁ, সাবউফারটা কিন্তু কমপ্লিটলি ওয়্যারলেস, রুমের যে কোনো স্পেসে রাখতে পারবেন।
400 ওয়াট ওয়্যারলেস,
প্রাইস করতে মাত্র 39,000 টাকা, 39,000 টাকা, কমপ্লিটলি ওয়্যারলেস। আর এটা থাকবে STS 350, 320 watt একটি স্পিকার, প্রাইস করতে মাত্র 27,000 টাকা, completely wireless, Bluetooth, pen drive, USB memory card কি ইউজ করতে চান, টেকনাফ থেকে তেতুলিয়া কমপ্লিটলি হোম সার্ভিস। এবং আমাদের এই Winstar electronics প্রোডাক্ট যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফারবিশড প্রমাণ করতে পারেন, 5 লক্ষ টাকা ক্যাশ পুরস্কার পাবেন।
পারবে না ইনশাল্লাহ।
এতে কিন্তু প্রোডাক্ট কিনতে হবে না, জাস্ট এসে প্রুফ করে দিয়ে যাবেন।
কনফিডেন্স নিয়ে যেভাবে বলতেছেন কেউ পারবে না।
জি, 5 লক্ষ টাকা পুরস্কার আছে। ওইটা গেল ওইটা। তারপর আসে যারা হচ্ছে 5 পিস স্পিকার নিতে যাচ্ছেন, যে আপনার 5 পিস একটি স্পিকার লাগবে, এটা অল্প প্রাইসের ভিতরে এই মডেল দেখতে পারেন, STS20R, STS20 wonderful একটা স্পিকার, প্রাইসের মধ্যে মাত্র 26,000 টাকায়। লুকিংটা দেখাই দিই। টিভি নিচের বার থাকবে, দুটো ছোট স্পিকার থাকবে, একটা সাবউফার থাকবে, কমপ্লিটলি ওয়্যারলেস, একদম তার ছাড়া। ওর যে সাউন্ডিং সিস্টেম, ওর যে আপনার যারা 5 পিসের সনিজের স্পিকার ইউজ করবেন, ডেফিনেটলি এই ছোট দুইটা স্পিকার কিন্তু ডেফিনেটলি আপনার টেলিভিশনের পেছনে দিয়ে দিবেন, দুটো স্পিকার ঠিক আপনার পেছনে থাকবে, তাহলে আপনি একটা সারাউন্ডিং সাউন্ড পাবেন।
400 ওয়াট
আপনি ইনডোরটাকে আপনি জাস্ট আপনি প্লিজড হবেন, আপনি ইমপ্রেসড হবেনই হবেনই হবেন।
হোম থিয়েটার লুক, পুরো সাউন্ডটা দিবে ইনশাল্লাহ।
এইটা সনি, যেরকম আউটলুকিং সেরকম সাউন্ড। আর একটা স্পিকার দেখাবো S40R, যারা একটু ওয়্যারলেস চাচ্ছেন এবং ওয়াটের একটা বিষয়, এটা কিন্তু 600 ওয়াটের একটা স্পিকার, জাস্ট ওয়ান্ডারফুল, দুটি স্পিকার কমপ্লিট ওয়্যারলেস। লুকিংটা দেখাই দেন ভিউয়ার্সদের। অনেক স্পিকার, এটা গাছের নিচে পড়ে গেছে, একটা বার থাকবে, দুটো ছোট স্পিকার থাকবে, এটা কমপ্লিটলি ওয়্যারলেস, সাবউফারটা কমপ্লিটলি ওয়্যারলেস, দুটি স্পিকার কমপ্লিটলি ওয়্যারলেস। প্রাইস করে দেবো মাত্র হলো 36,000 টাকা, 36,000। আর স্পিকার দেখাবো যারা হচ্ছে একটু ঘরের ভিতরে বসে সিনেমা হলের ফিল চান, সিনেমা দেখার সময় নেই বাইরে গিয়ে, আপনাকে 100 100 ফিল দিবে।
রাইট,
মডেল নাম্বারটা দেখেন STS 700 RF, STS 700 RF, price করে দেবো মাত্র অনলি 59,000 টাকা, মাত্র 59,000 টাকা।
1000 ওয়াট,
হ্যাঁ, 1000 ওয়াট আর কি। Digital Dolby sound, DTS sound system, digital sound bar system, Bluetooth সব, পেন ড্রাইভ, ইউএসবি মেমোরি card সব কিছু ইউজ করতে পারবেন। টেলিভিশনের সাথে কমপ্লিটলি ওয়্যারলেস কানেকশন, দুটো বার থাকবে, 4 ফিটের টাওয়ার সিস্টেম। টিভি ডানে বামে রাখলে আপনার বাসায় গেটআপটাই চেঞ্জ হবে। প্রাইস করতে মাত্র 59,000 টাকা অনলি। এবং যারা সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন কিন্তু 1000 ওয়াটে চাচ্ছেন, কিন্তু মানে আপনার বার পছন্দ না, আপনার ছোটো ছোটো স্পিকার পছন্দ, তাদের থেকে সনি নিরাশ করে নেয়। আসেন আপনাদেরকে একটি স্পিকার দেখাই, STS 500 RF, STS 500 RF, এটা কিন্তু একটা ওয়ান্ডারফুল স্পিকার, 1000 ওয়াটের, খুব ফুল surrounding সাউন্ড সিস্টেম।
1000 watt
দেখেন একটা স্পিকার থাকবে, সাউন্ড বার থাকবে, এটা নিচে সাবউফার থাকবে, দুটো ছোট স্পিকার থাকবে। প্রাইস করতে মাত্র অনলি 46,000 টাকা, 46,000 টাকা।
ওয়্যারলেস,
আর একটা স্পিকার দেখাবো আপনাদেরকে, আসেন বাংলাদেশে অনেক জায়গায় আপনি স্পিকারটা দেখেছেন, সাউন্ড শুনেছেন, কিন্তু ওকে কখনো চোখে দেখেন নাই।
রাইট,
আমাদের বাটা শোরুম, অ্যাপেক্স শোরুম, অনেক শোরুমে কিন্তু স্পিকারটা বাজে, ছোট বড় অনেক সাউন্ড সিস্টেম এটাতে কিন্তু রেস্টুরেন্ট বা আপনার শপিং মলে কিন্তু বাজে। এটা প্রাইস কিন্তু মাত্র অনলি 18,000 টাকা। না, এই ঈদে আরো 500 টাকা কম, 17,500।
18, মাশাআল্লাহ, 17,500।
500 টাকা আমি সবার সাথে ঈদের খুশি ভাগাভাগি করে নিলাম, মাত্র 17,500 টাকা। টেকনাফ থেকে তেতুলিয়া 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনার বাসায় আমার এই Winstar electronics থেকে যে কোনো ধরনের পণ্য আপনার 5 লাখ টাকা দিয়ে পণ্য প্রোডাক্ট পছন্দ থাকে আপনি ফোন করে করবেন, আপনার বাসায় পৌঁছায় দিব অক্ষত অবস্থায়। ভেঙে যাবে, ফেটে যাবে, যে কোনো ধরনের ড্যামেজ হবে, একমাত্র Winstar electronics থেকে আমি তানজিল আহমেদ খানের দায়ভার নিব। আপনার বাসা থেকে আপনার অক্ষত অবস্থায় প্রোডাক্টটা বুঝে নেবেন। আচ্ছা, আর্ট স্পিকার দেখাবো। যারা পার্টি টার্টি করতে চান, পার্টি করতে চান, যে কোনো জায়গায় ক্যারি করতে চান, CD, DVD, pen drive, USB, memory card, everything কি ইউজ করতে চান সব ইউজ করতে পারেন। মাত্র 43,000 টাকা প্রাইস, V43D, V43D। এবং আমি কিন্তু sony, আমার কাছে কিন্তু অনেকগুলো স্পিকার, যারা পার্টি নিতে স্পিকার নিতে XP500, XP700, প্রত্যেকটা মডেলের sony আমার কাছে স্টিল অ্যাভেলেবেল আছে, যার যে মডেলটা পছন্দ। আমি একমাত্র হট কেক যে প্রোডাক্টগুলো বাংলাদেশ সবচেয়ে ওভার আপনার হচ্ছে পপুলার যে মডেলগুলো, সেইগুলো আমি ভিডিওতে কাস্টমারদেরকে দেখাই, যে এই জিনিসগুলো তারা একবার কিনলে মোটামুটি 10-12 বছর ইউজ করতে পারবে। সেরকম স্পিকারগুলো আমি কাস্টমারকে দেখাইতে বেশি পছন্দ করি, কারণ একটা স্পিকার কিনলে আপনাদেরকে 10-12 বছর স্পিকার কিনতে হবে না, অনেক বছর ইউজ করতে পারবেন। এই ছিল আজকে sony স্পিকার আদ্যপান্ত ঈদের অফার পর্যন্ত, এই পর্যন্ত ছিল আজকে আমাদের সর্বশেষ খবর। ঈদের আগে নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো প্রোডাক্টের ইনফরমেশন নিয়ে আমি তানজিল আহমেদ আজকে আপনাদের কাছে আবার চলে আসবো ঈদের সময়, যে কোনো সময়। সেই পর্যন্ত Falak Angel চ্যানেলে চোখ রাখবেন। আজকে আমি তানজিল আহমেদ এখান থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে ঠিকানাটা বলে দিই। আমার ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান, যেটা হচ্ছে আমার জাতীয় মসজিদ বাইতুল মুকাররম, ঠিক দক্ষিণ কোটি আমাদের স্টেডিয়াম মার্কেটে 1 নম্বর গেটে। 1 নম্বর গেটে আসলে আমাদেরকে পেয়ে যাবেন sony বিশাল বড় এই স্বর্গরাজ্য, 50 নম্বর শপ আমাদের। আমি তানজিল আহমেদ খান সকল দর্শক থেকে রাত 9টার মধ্যে স্টিল অ্যাভেলেবেল থাকি। আমাদের স্ক্রিন দেওয়ার দুইটা নাম্বার দেওয়া থাকবে, কল দিবেন, যে কোনো প্রোডাক্টে আদ্যপন্থ ইনফরমেশন যা কিছু সব কিছু আপনাদেরকে বলে দিব। তানজিল আহমেদ আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।